আসসালামু আলাইকুম, সবরে স্বাগত জানাইলাম এই মুহূর্তে লাইভে। আমরা শাবিপ্রবিত আছি, দেখতা পাররা শাবিপ্রবির বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু প্রধান যে ফটক বন্ধ রাখা হয়েছে, কিন্তু প্রধান ফটক থাকি আসলে শিক্ষার্থীরা বারোনির চেষ্টা করা এবং কিছুক্ষণের ভিতরে তারা বার হয়ে যাবে আমরা দেখতাম পারলাম। এবং পুলিশ প্রশাসনের যে ভাইরা, ওনারা দেখতাম পারলাম আমরা আসলে সতর্ক অবস্থানে আছেন এবং এই মুহূর্তে শাবিপ্রবির সর্বশেষ আপডেট তুলে দিলাম আপনার সম্মুখে। যুক্ত আছি সরাসরি রবিউল ইসলাম ফজর এই মুহূর্তে।
Action, action! Action, action! জেগেছে রে, জেগেছে! লেগেছে রে, লেগেছে! 1952-র হাতিয়ার! Action, action! ছাত্র সমাজের অ্যাকশন! জেগেছে রে, জেগেছে! লেগেছে রে, লেগেছে! জেগেছে রে, জেগেছে! 1952-র হাতিয়ার!
যারা যুক্ত আছইন, দেখরা, অবশ্যই লাইভটা শেয়ার করবা, আপনার মূল্যবান মতামত জানাইবা। আমরা এই মুহূর্তে সরাসরি উপস্থিত আছি শাবিপ্রবিত এবং শাবিপ্রবি থাকি দেখানির চেষ্টা করলাম। এই মুহূর্তে কিন্তু শাবিপ্রবির বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতাম পারলাম, কিন্তু তারা কিন্তু যে প্রধান ফটক কিন্তু লাগাইয়া রাখা হয়েছে এবং প্রধান ফটক কিন্তু আসলে কিছুক্ষণের মধ্যে ছাড়া হয়ে যাবো এবং ছাড়া হওয়ার পরে কিন্তু তারা আসলে রাজপথে নামবো এবং সেই প্রস্তুতি তারা গ্রহণ করে আমরা দেখতাম পারলাম। এবং ইতিমধ্যে শাবিপ্রবি দেখতাম পারলাম হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আইছে এবং প্রধান ফটক লাগাই লইছে এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু খুলিয়া দেওয়া হইব। আমরা শাবিপ্রবির সার্বিক পরিস্থিতি সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করলাম আপনার সম্মুখে এবং ঠিক আমরা যদি একটু সামনে দেখাই, এই জায়গার মাঝে আমরা যদি আপনারারে দেখাই, তাহলে এখানের মাঝে কিন্তু পুলিশের সতর্ক অবস্থান সরাসরি আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে পুলিশ, ডিবি এবং সিআরপি সহ আসলে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, তারা আমরা আসলে সতর্ক অবস্থানও আসলে আছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনারারে। ফাতেমা আক্তার কোন জায়গায়, এটা সরাসরি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্মুখ ভাগ এবং প্রধান ফটক থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব আপনারারে। আপনারা যারা যুক্ত আছেন সবরে অবশ্যই ধন্যবাদ জানাই। অবশ্যই লাইভটা শেয়ার করিয়া অন্যরা দেখার সুযোগ করিয়া দিবা। আসলে উত্তপ্ত সিলেট, সিলেটর বর্তমান শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি আমরা দেখতাম পারলাম। এই যে পুলিশ প্রশাসনের ভাইরা আছেন, তারা কিন্তু একটা সতর্ক অবস্থানও তারা আছে। আমরা যদি একটু দেখাই আপনারারে, না দেখলে আপনারা বুঝতে পারতেন না। অবশ্যই আপনারা যারা আছেন, লাইভ শেয়ার করি আমরার লগে থাকবা, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করব আপনারারে। এই যে দেখতা পাররা আসলে এবং আমরা যদি এই মুহূর্তে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরা আছি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করা আপনারারে। সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতা পারা কিনা অবশ্যই কমেন্টস করে জানাইবা। আপনার মূল্যবান মতামত দিয়ে আমরার লগে যুক্ত থাকবা। আপনার লগে এই মুহূর্তে যুক্ত আছে আমি রবিউল ইসলাম ফজর, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকি সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম আপনারারে। শাহ জমির আলী শাহ রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ আপনারে আমরার লগে যুক্ত হওয়ার লাগি। পাশাপাশি জুবায়ের আহমেদ আমরার লগে আছেন, এমডি জুবায়ের আহমেদ আমরার লগে আছেন। আসলে এই মুহূর্তে আমি একটু আসলে মাইক্রোফোন তুলিয়া দিমু আসলে।
যারা যেখান থেকে যুক্ত আছেন লাইভের শুরুতে
আপনারা প্রস্তুত থাকুন, যাতে কোনো প্রকারের কোনো না হয়।
যারা যুক্ত আছেন, কে কই থাকি দেখরা অবশ্যই আপনার মূল্যবান মতামত আমরার লগে শেয়ার করবা। মতামত দিয়া আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে শাবিপ্রবির যে বর্তমান পরিস্থিতি দেখতা পাররা আপনারা এবং তারা দেখতাম পারলাম আসলে দেশীয় অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন কিছু লইয়া কিন্তু এই মুহূর্তে তারা রাজপথো আসলে বারনির অপেক্ষাত আছেন, আমরা দেখতাম পারলাম। এবং আমরা এটাও আপনারারে দেখানোর চেষ্টা করলাম যে আসলে পুলিশ প্রশাসন বা যে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তারা কিন্তু সতর্ক অবস্থান আছে। পাশাপাশি হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে জড়ো হইরা এবং কিছুক্ষণের ভিতরে তারা কিন্তু রাজপথো বার হইবা, আমরা সেটা আপনারারে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা লগে থাকুক্কা, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম আপনারারে। তো প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন, কই থাকি দেখরা আপনার মূল্যবান মতামত দিয়ে আমরার লগে যুক্ত থাকা। এই মুহূর্তে আমরা সরাসরি শাবিপ্রবি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনারারে দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে, এবং এখানেও বর্তমান এবং সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম।
জায়গা থেকে যুক্ত আছেন, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা? সিলেটের শাবিপ্রবি থেকে সরাসরি নিউজ অফ সিলেটের সাথে যুক্ত হয়েছি। এখানকার বর্তমান যে পরিস্থিতি সেটা
এমডি আমির আলী আছেন আমরার লগে, জুবায়ের আহমদ, ইমরান রহমান সাজন রয়েছেন, আরও যারা আছেন সবকে ধন্যবাদ জানাইলাম।
Please, please, আপনারা এখানে অবস্থান করুন, শক্তভাবে অবস্থান করুন আপনারা। আপনারা এখানে শক্তভাবে অবস্থান করুন।
আচ্ছা, আমি একটু আসলে শাহিন ভাইয়ের কাছে জানতে চাই যে আসলে এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি কি, যদি একটু আপডেট।
এই মুহূর্তে সর্বশেষ যে পরিস্থিতি সেটি আমরা লক্ষ্য করছি, শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে এখানে অবস্থান করেছেন এবং তারা একের পর এক স্লোগান দিচ্ছেন এবং সেইটির ধারাবাহিকতা শিক্ষার্থীরা কিন্তু এখন বাইরে বের হবে কিনা সেটাই বোঝা যাচ্ছে না। তবে তারা এখনো কিন্তু শক্ত অবস্থানে থাকার জন্য মাইকিং করে তাদের সহকর্মীদের বলছেন। সেই পরিস্থিতিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের যারা দর্শক আছেন তাদেরকেও কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং প্রতিটা ছাত্রের হাতে কিন্তু লাঠিসোঁটা রয়েছে এবং তারা বলছেন আত্মরক্ষার্থে তারা কিন্তু হাতে লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছেন। এবং এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছি গেট খোলা হচ্ছে।
প্রিয় দর্শক, আসলে কিছুক্ষণের ভিতরে কিন্তু গেট খুলিয়া দেওয়া হইব। যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা থাকুক্কা। আসলে জুবাইর আহমদ, আমির আলী ভাই সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাইলাম। অবশ্যই আপনারা আসলে লগে যুক্ত আছেন, আমরা সর্বোচ্চ দেখানির এবং জানার চেষ্টা করলাম। সরাসরি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনারার লগে যুক্ত আছি আমি এবং দেখানির চেষ্টা করলাম আপনারা।
ঘটনা যাতে না ঘটে এবং সেই পরিস্থিতিটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অসংখ্য অডিয়েন্স কিন্তু একে একে যুক্ত হচ্ছেন আমাদের সাথে এবং শিক্ষার্থীরা কিন্তু হাতে মাইক নিয়ে কিন্তু তারা নীরব নিস্তব্ধ দেখা গেল শিক্ষার্থীরা এখন।
সেলিম আহমদ আছেন আমরার লগে, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ এস কে শহীদ আছেন আমরার লগে।
শিক্ষার্থীদের সাথে। একটু আপু।
ও বাইরে মাতে, বাইরে মাতে।
অনেক শিক্ষার্থীরা কিন্তু রয়েছেন।
হ্যাঁ, প্রশ্ন করো। করো।
ভাই, আপনাদের অবস্থান আসলে কেমন চলছে বর্তমানে?
ভাই, আমি তো মানে কলেজের স্টুডেন্ট, আসছি তো এত সময় আমি ছিলাম ভিতরে। আগে মোটামুটি সবাই আলোচনা করছিল, মিছিল মিটিং হয়েছিল, কিন্তু
আজকে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে হয়েছে কিনা?
আজকে এখানে তেমন কিছু ঘটে নাই, আমি এসে পাই নাই, ছিলাম 2-3 ঘন্টা ধরে, কিছু হয় নাই। কেউ আমাদের বাড়িতে কেউ কেউ ছাত্রলীগ অ্যাটাক করে নাই, আমরাও কেউ সীমা অতিক্রম করি নাই, বাড়াই নাই।
তো এখন অবধি যে পরিস্থিতি রয়েছে, আপনারা স্লোগান ডাকছেন, এটি আসলে কতক্ষণ চলবে?
এটা মনে হয় না আর বেশি সময় থাকবে, তাও চলবে যত সময় ধরে দাবি দাওয়া মানা না হবে। তো দেখা যাক।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার যারা স্টুডেন্ট আছেন, আর প্রত্যেকের সাথে কথা বলবো এবং তাদের যে বর্তমান যে পরিস্থিতি সেই নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। অনেক স্টুডেন্টরা আছেন, আমরা অনেকেই আসলে ভিতর থেকে আসছেন, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। তারা অনেকেই আসলে ম্যাক্সিমাম অনেক ক্লান্ত, কারণ তারা সকাল থেকেই কিন্তু এখানে তাদের যে অবস্থানে রয়েছেন, কঠোর অবস্থান যেটাকে বলা হয়, এবং তারা বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের অবস্থান থেকে আসলে সরবে না। তবে বর্তমানে কিন্তু ভিতরে শত শত শিক্ষার্থীরা কিন্তু রয়েছে। সেই পরিস্থিতিটি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অনেক স্টুডেন্ট আছেন এবং তাদেরকে প্রত্যেককে আসলে আহ্বান করা হচ্ছে তারা যেন প্রত্যেকে কঠোর অবস্থানে থাকেন এবং শাবিপ্রবি প্রাঙ্গণ যাতে আসলে ছেড়ে না যায়, সেই জন্য কিন্তু তারা সর্বাত্মক আসলে প্রস্তুত অবস্থায় রয়েছেন। এবং অপর প্রান্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্য আছেন, তারাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন আসলে, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আসলে না ঘটে। আপনারা অনেক অডিয়েন্স কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন একটি করে লাইভটি শেয়ার করে দেবেন এবং জানিয়ে দেবেন, ফিনিশ, জানিয়ে দেবেন আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন এবং আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। এবং এই মুহূর্তে অনেক শিক্ষার্থীরা আছেন যারা ভিতরে স্লোগান দিচ্ছেন এবং অনেকে আসলে বাইরে থেকে ভেতর থেকে আসলে বাইরে আসছেন, আবার ফের ভেতরে যাচ্ছেন। এভাবেই আসলে তাদের যে পরিস্থিতি সেটি চলছে এবং সেই পরিস্থিতি সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক অডিয়েন্স কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন এই মুহূর্তে। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কি একটু কমেন্টস করে জানাবেন। এবং শিক্ষার্থীদের এই আন্দোলন বা দাবি নিয়ে ইতিমধ্যে সবুজ অঙ্গনের তারকারাও কিন্তু ইতিমধ্যে তারা মুখ খুলতে শুরু করেছেন। অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন এই আন্দোলন সংগ্রাম নিয়ে এবং সেই পরিস্থিতিতে আজও কিন্তু প্রতিদিনের মতো এই অবস্থান কর্মসূচি প্রতিটি বিশ্ববিদ্যালয়ে হচ্ছে। এবং সিলেটের শাবিপ্রবির যে পরিস্থিতি সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে ছাত্রদল এবং পুলিশের মধ্যকারও কিন্তু সংঘর্ষ হয়েছে সিলেট এবং ঢাকাতে কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায় পুলিশের বুলেট বোমে, যে সাউন্ড বুলেট যেটি আসলে ছুড়ে পুলিশ তাদের সেই আন্দোলনে, এবং এরপরে কিন্তু নিস্তব্ধ হয়ে যায়। তবে বর্তমানে তারা কিন্তু তাদের অবস্থানে রয়েছেন অটুট অবস্থায় এবং তারা কিন্তু একে একে স্লোগান দিচ্ছেন। এবং অপর প্রান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য আছেন তারাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। এবং শাবিপ্রবির যে পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে সেটি সরাসরি দেখার চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন পরবর্তীতে দেখবেন, লাইভটি শেয়ার করে দিবেন। এবং মাইক্রোফোনে অনেকটা আসলে সাউন্ড প্রবলেম করছে এবং নেট প্রবলেম করছে, যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আজকে নেট প্রবলেম একদমই নাই। অসংখ্য অডিয়েন্স যুক্ত হয়েছেন আমাদের সাথে। যে যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেককে বলবো লাইভটি একটু করে শেয়ার করবেন, খানা করে রাখিস ওখানে একবারে। যে যেখান থেকে যুক্ত আছেন আমরা প্রত্যেকে দেখার চেষ্টা করছি এখানকার যে বর্তমান পরিস্থিতি। অনেক স্টুডেন্টরা আসলে তারা বাইরে আসছেন এবং ভিতরে যাচ্ছেন এবং তাদের সাথে আমরা আসলে এই মুহূর্তে যে পরিস্থিতি সেই দেখানোর চেষ্টা করছি। শাবিপ্রবির বাহির থেকে আমরা অবস্থান করছি।
না, ঠিক আছে। ঠিক আছে, সমস্যা নেই।
ভাই, একটু কথা কই আপনার লগে। শাবিপ্রবির যারা শিক্ষার্থী আছেন, তারা আসলে অনেকেই তাদের সাথে অবস্থানে রয়েছেন। এখনকার যে পরিস্থিতি, তারা কিন্তু স্লোগান ডাকছেন। যে যেখান থেকে যুক্ত আছেন একটি করে লাইভটি শেয়ার করে দিবেন। সিলেটের শাবিপ্রবির বর্তমান যে পরিস্থিতি সেটি কিন্তু সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং শিক্ষার্থীরা প্রতিদিনের মতো আজকেও কিন্তু তারা তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন এবং সেই পরিস্থিতিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
শাবিপ্রবির যে পরিস্থিতি সেই দেখানোর চেষ্টা করছি। অনেক স্টুডেন্টরা কিন্তু আসছেন এবং অনেকে বাইরে যাচ্ছেন, সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে শিক্ষার্থীদের যে পরিস্থিতি সেটি সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য অডিয়েন্স যুক্ত হয়েছেন আমাদের সাথে, একটি করে লাইভটি শেয়ার করে দেবেন। সিলেটের শাবিপ্রবির বর্তমান যে পরিস্থিতি সেটি সরাসরি আপনাদেরকে দেখার চেষ্টা করছি।
প্রেসের বাইরে যারা আছেন, আমরা একটু পুলিশের সাথে কথা বলতে যাব, আমাদের সাথে যদি আসতেন একটু ভালো হতো।
জি জি, শিওর শিওর। এই মুহূর্তে লিডিং ইউনিভার্সিটির সিএইচইর লেকচারার তিনি কিন্তু অবগত করছেন যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের সাথে কথা বলবেন এবং প্রেসের সদস্যরা আসলে ওনাদের সাথে থাকার জন্য। এবং আমরা কিন্তু এই মুহূর্তে যাব এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্য আছেন তাদের সাথে কিন্তু এই মুহূর্তে কথা বলবেন। তারা এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন এবং এই পরিস্থিতিতে আসলে কি সিদ্ধান্ত আসে বা কি হচ্ছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অসংখ্য অডিয়েন্স যুক্ত হচ্ছেন আমাদের সাথে এবং যে যেখান থেকে যুক্ত আছে লাইভটি প্লিজ একটি করে শেয়ার করে দেবেন, জানিয়ে দেবেন এই মুহূর্তে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন এবং আপনার এলাকায় বর্তমানে এই আন্দোলন সংগ্রামের পরিস্থিতি কেমন, কি পরিমাণ বিরাজ করছে এবং লিডিং ইউনিভার্সিটির লেকচারার যিনি এগিয়ে যাচ্ছেন সামনের দিকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্য আছেন তারা কিন্তু তাদের সাথে কিন্তু কথা বলবেন এবং এমন একটি উদ্যোগ নিয়েছেন তারা আসলে কি কথা বলে কি সমাধান হয় সেটি কিন্তু দেখার বিষয়। আমরা কিন্তু অবস্থান করছি সেখানে লিডিং ইউনিভার্সিটির লেকচারার যিনি তার ডাকে আমরা একটু যাবো একটু সামনের দিকে এবং এই মুহূর্তে যারা প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন তাদের সাথে কিন্তু কথা বলবেন এবং সেই পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করব।
আমার নাম জিয়াদুল ইসলাম মনির। আমার আসলে আমাদের তো অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট থাকার নাই। আমাদের বেশ কিছু মেয়ে স্টুডেন্ট চলে আসছে, আর বেশ কিছু মেয়ে আছে বাইরে, অন্যান্য স্কুল কলেজ ইউনিভার্সিটি। সো
Thank you যারা এই কথা বলার জন্য আমার সাথে। আশা করি সবাই এভাবে শিক্ষকদের সম্মান দিবে। আমরা যদিও আমরাই দায়ী, আজকে আমাদের সাথে আমাদের প্রশাসনের লোকজন।
শিক্ষকের কার্ড আছে?
হ্যাঁ? না, আমার কাছে এখন কার্ড নাই, বাট আপনি আমার ওয়েবসাইট চেক করলে আমাকে পাবেন। ও, ওয়েবসাইট চেক করলাম।
পরিচয় তো ভালো লাগে।
ও আচ্ছা, শিওর, শিওর। আমাদের দুইজনকে আসলে কার্ড, আমি এখানে লিডিং ইউনিভার্সিটির পরিচয় আসি নাই, আমি ঢাকা ইউনিভার্সিটির এক্স স্টুডেন্ট। আমি 2018 সালে কোটা আন্দোলনের অ্যাক্টিভিস্ট ছিলাম, তারই ধারাবাহিকতায় এখানে আমার আসা।
নেট দুর্বল। সরাসরি লাইভ হয়?
আচ্ছা, এটা আসুক, আমি
না, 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 নেট যে দুর্বল, এই জন্য।
জি, প্রবলেম করছে।
এটা হচ্ছে আমার profile, leading university with my academic background.
কি নাম বললেন?
আমি জিহাদুল ইসলাম মল্লিক।
এটা না? আচ্ছা, আচ্ছা, এবার বলেন।
আচ্ছা, আমাদের কাছে আমি যেটার জন্য একটু কনসার্ন, সেটা হচ্ছে আমাদের এখানে তো মেয়েরা আছে, এবং আমরা এক্সপেক্ট করি নাই মেয়েরা আসবে, বাট চলে আসছে।
মেয়েরা কোথা থেকে আসে?
আমাদের লিডিং ইউনিভার্সিটির। সো এটা নিয়ে একটু আমি যেহেতু আছি, এটা নিয়ে আমি একটু কনসার্ন। আমাদের একটু আগে, কিছুক্ষণ আগে আমাদের কিছু স্টুডেন্ট আমাকে কিছু ভিডিও ফুটেজ দেখালো যে কোনো একটা রাজনৈতিক সংগঠনের কিছু ছেলেপাল তারা হচ্ছে বেশ কিছু পিক আপ করে, বেশ কিছু মোটরসাইকেল করে এদিকে আসতেছে। আপনারা হয়তো দেখছেন যে আমাদের স্টুডেন্টরা সবাই গেটের ভিতরে ছিল, আমরা কিন্তু একবারের জন্য বাইরে আসি নাই। তো আমরা চাচ্ছি গেটের ভিতর থেকেই আমাদের শান্তিপূর্ণ যে অবস্থান সেটা শেষ করতে। তো এখন আমি আমার কনসার্নের জায়গা থেকে আসছি, যেহেতু এই জাতীয় কোনো হামলা হয় বা এই জাতীয় কোনো হামলার শিকার আমরা গেটের ভিতর থেকে হই, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি থাকবে বা আপনাদের সহযোগিতার জন্য আসা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনো বিঘ্নতা সৃষ্টি না হয় বা ফৌজদারি কোনো অপরাধ না ঘটে, তার জন্য আমরা নিরাপত্তা বজায় রাখার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবো। আর যেহেতু আপনার লিডিং থেকে আসছেন, আপনার লিডিং অথরিটি জানে বিষয়গুলো?
লিডিং, আমি লিডিং থেকে আসি নাই, আমি আবারও বলছি।
কোথা থেকে আসেন আপনি?
আমি লিডিং ইউনিভার্সিটি, সেটা আমার প্রফেশন। আমি এখানে এসেছি।
যেহেতু আপনার ছাত্র বলছেন, যেহেতু আপনার লিডিং এর ছাত্র, আপনার অথরিটির সাথে যোগাযোগ করেন তাদের বিষয়, নিরাপত্তার বিষয় নিয়ে।
অবশ্যই।
কারণ ওই ইউনিভার্সিটির নিরাপত্তা তারা দিবে আর কি।
হ্যাঁ, না, না, আমি ওই ইউনিভার্সিটির নিরাপত্তা চাচ্ছি না আপনার কাছে। আমি একজন নাগরিক হিসাবে আমি এখানে অবস্থান করতেছি।
নাগরিক।
ছাত্রলীগ হোক আর যে লীগ হোক বা যে দল হোক, সে যদি আমার উপরে হামলা করে, আপনার কাছ থেকে আমি সেটার জন্য সহযোগিতা, আমি লিডিং ইউনিভার্সিটির কথা একবারও বলি নাই।
হ্যাঁ, সেটা আমি আচ্ছা, ঠিক আছে।
এবং আমি এখানে আমার অবস্থানটা পরিষ্কার করি, আমি এখানে কোনো লিডিং ইউনিভার্সিটির পক্ষ থেকে আসি নাই। 2018 সালে আমি যখন ঢাকা ইউনিভার্সিটির রানিং স্টুডেন্ট ছিলাম, আমি 2018 সালে কোটা বিরোধী আন্দোলনের অ্যাক্টিভিস্ট ছিলাম। এখন আমি প্রফেশনাল লাইফে আসছি, সেটা আমার একটা ডিফারেন্ট পরিচয়। বাট এখনও আমি পিএইচডির ক্যান্ডিডেট ছিলাম।
পিএইচডির পরীক্ষার্থী ছিলাম। সো আমি আমার সেই জায়গা থেকে এখনো কোটা নিয়ে কনসার্ন, সেই জায়গা থেকে আমি এখানে এসেছি।
ঠিক আছে।
এবং আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার সহযোগিতা চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
Thank you so much.
ইউনিভার্সিটির লেকচারার যিনি আসলে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য আছেন, তাদের কাছে কিন্তু তিনি সহযোগিতা চেয়েছেন, মানে নিরাপত্তাজনিত যে একটি বিষয়, সেটি নিশ্চিত হওয়ার জন্য কিন্তু তিনি কথা বলছিলেন। এখানকার পুলিশ উপপরিদর্শক আসবাহার আলী যিনি আছেন, স্যার, তিনি ওনার সাথে কথা বলছিলেন এবং এই মুহূর্তে আসলে কথা বলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে তাদেরকে নিরাপত্তার জন্য আসলে যা যা করার প্রয়োজন বা তারা যদি ফৌজদারি কোনো অপরাধ যাতে না করে, সেক্ষেত্রে নিরাপত্তার জন্য তাদেরকে কিন্তু একটি নিশ্চিত করা হয়েছে এবং সেই পরিস্থিতিটি কিন্তু আমরা আপনাকে দেখানোর চেষ্টা করেছি। এবং সিলেটের শাবিপ্রবি যে কলেজ বিশ্ববিদ্যালয়টি রয়েছে, এখানকার যে পরিস্থিতি, সেটি কিন্তু সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের সরাসরি এই পরিস্থিতি বর্তমানে কিন্তু এক নীরব নিস্তব্ধ স্বাভাবিক একটি পরিস্থিতি আছে। এই পরিস্থিতিটি কিন্তু আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা যেখান থেকে দেখছেন পরবর্তীতে দেখবেন, লাইভটি একটি করে শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার যুক্ত হব নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।